প্রিয় HSC পরীক্ষার্থীরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। যারা 2025 সালে HSC পরীক্ষায় বসতে যাচ্ছ তাদের জন্য ধারাবাহিক আলোচনার রাইট ফর্ম ভার্ব বোর্ড কোশ্চেনের আজকে পঞ্চম ভিডিও। আজকে আমরা পড়ব Dinajpur Board2024 কোশ্চেনগুলো। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটন বাজিয়ে রাখবে, যাতে যে কোনো ভিডিও তুমি খুব সহজেই পেয়ে যাও। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আছো তাদেরকে বলবো বেশি বেশি কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তো চলো আমরা বিগত যে কোশ্চেনগুলো দেখেছি তার মতো করেই এই কোশ্চেনটা খুব সুন্দর করে প্রতিটা লাইন, প্রতিটা লাইনে ব্যবহৃত যে রুলস সেগুলো বুঝে নিব। অতএব ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। দিনাজপুর বোর্ডে তোমাদের আমি প্রতি ভিডিওতে যে কথা বলি, রাইট ফর্ম ভার্ব করার আগে আমাদের সবার আগে যেটা বুঝতে হবে সেটা হলো প্যাসেজটা খুব ভালো করে পড়ে নিতে হবে যে আসলে প্যাসেজটি কি আমাকে অতীতের কোনো গল্প বলছে নাকি যেই বিষয়ে কথা বলছে সেই বিষয়টা বর্তমানেও সত্যি। যদি অতীতের কথা বলে তাহলে অবশ্যই আমার maximum fill in the gap past টেন্সে করতে হবে, এবং যদি প্রেজেন্ট টেন্সেও বা বর্তমানেও সেই বিষয়টা সত্যি হয়ে থাকে বা বর্তমান বিষয় চলমান হয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে পাস্ট টেন্স। আরও বিশেষ যে দুটো জিনিস খেয়াল রাখতে হবে যে কোনো সেন্টেন্স পেসিভ ভয়েসে আছে কিনা বা পেসিভ এক্সপ্রেশনে আছে কিনা, প্লাস কোনো সেন্টেন্স আমাদের ভবিষ্যতের প্রেডিকশন করছে কিনা, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভার্বের স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে। এই বিষয়গুলো খেয়াল রেখে চলো আমরা শুরু করি। We can't help, তারপর দেখো rely on English, now English, তার মানে নাও আছে এই জিনিসটাতে। আবার দেখো a good command English as well as regular practices essential for us, তার মানে ইংলিশের গুরুত্ব কি আগে ছিল আমাদের কাছে না এখনো আছে, তার মানে এটা বর্তমান দিক থেকেই বেশি হবে, প্রেজেন্ট টেন্সের ব্যবহার আমরা এখানে বেশি দেখব। এটা পরে বুঝতে পারলাম যে আসলে এটা ইংলিশ নিয়ে আলোচনা করেছে এবং ইংলিশের যে বিষয়গুলো এখানে বলছে সেই বিষয়গুলো এখনো কিন্তু আমাদের জন্য সত্যি। তো চলো আমরা শুরু করি। We can't help, তারপরে দেওয়া আছে ভার্ব রিলাই। এইখানে খুব সুন্দর এটা এবং সহজ একটা দিয়েছে কান্ট হেল্প। এটা অবশ্যই আমরা তোমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ সেন্টেন্স যখন করতে গেছো তখন হলো আমাদের কি ছিল, আমাদের ছিল মাস্টের ক্ষেত্রে আমরা নেগেটিভ করার সময় can not help অথবা can not but বসাতে হয়। Can not but বসাইলে আমাদের ভার্বের সাথে আইএনজি হয় না, কিন্তু can not help বসলে অবশ্যই ভার্বের সাথে আইএনজি। এই ফ্রেজটা আমাদের মনে করতে হবে can not help, এরপরে ভার্বের সাথে আইএনজি হয় সবসময়, তার মানে এখানে হবে রিলাইং অন ইংলিশ।
We can not help rely on English, আমরা না পারতেও কি করতে হয়, আমাদের ইংলিশের উপরে নির্ভরশীল হতে হয়। নাও এখন English is use as a common language for global communication, বৈশ্বিক যোগাযোগের জন্য বা বিশ্ব যোগাযোগের জন্য একটা সাধারণ ভাষা হিসাবে ইংলিশ ব্যবহৃত হয়। এই হলো বাক্যের অর্থ। কিন্তু খেয়াল করে দেখো এখানে ইজ আছে, তারপর আবার ইউজ দিয়ে দিয়েছে। এটা খুব অনেকটা সহজ করে দিয়েছে, কারণ is already দিয়ে দিয়েছে। এখন তুমি যদি বাক্যের অর্থের দিকে খেয়াল করো যে ইংলিশ কি নিজে নিজে ব্যবহার হতে পারে নাকি মানুষ ইংলিশকে ব্যবহার করে, তার মানে অবশ্যই একটা পেসিভ সেন্টেন্স। তাহলে কি হবে, English is used. Passive সেন্টেন্সের গঠন হলো auxiliary verb plus verb three, auxiliary plus verb three, তার মানে English is used as a common language for global communication. এরপরে আছে দেখো ইট, ইট বলতে এখানে কিন্তু ইংলিশকে বোঝানো হয়েছে। It recognise as an international language, এটা একটি আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত। এখন দেখো বা স্বীকৃত, এখন এই ইট যেটা মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেটা সে কি নিজে নিজে স্বীকৃত হয়েছে নাকি মানুষ তাকে স্বীকৃত করেছে? তাহলে যেহেতু মানুষ তাকে স্বীকৃত করছে, তার মানে অবশ্যই এটা প্যাসিভ সেন্টেন্স। তাহলে কি হবে, এই যে এখানে বলে দিচ্ছিলাম যে ইজ দিয়ে দিয়েছে, তার মানে তোমার জন্য সহজ হয়ে গেছে ইউজ করা, কিন্তু এখানে কিন্তু তোমাকে এটার পরে auxiliary verb plus verb three বসাতে হবে। এখন দেখো তাহলে কি বলবো, যেহেতু বলেছি প্রেজেন্ট টেন্সে, তার মানে অবশ্যই আমি প্রেজেন্ট টেন্সে প্যাসিভ করব। তাহলে ইটের সাথে বসবে auxiliary verb is, it is recognized, এটা তাহলে ভার্ব থ্রি হবে recognized, it is recognized as an international language, এটা কি একটা আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃত। ইংলিশ is important for, এই যে ফর একটা প্রেপোজিশন আসছে, তোমাদের আগের দুটো ভিডিওতে বলেছি আমি প্রেপোজিশন মাত্র শুধু টু, হ্যাঁ টু বাদে যদি যে কোনো প্রেপোজিশন আমরা পাই, টু এর ক্ষেত্রেও কিছু ব্যতিক্রম আছে, with a view to, look for to, admit to, object to, এই ধরনের যে ফ্রেজগুলো আছে সেগুলো পর আইএনজি হয়। তবে টু এর ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আইএনজি ব্যবহার করি না ওই ফ্রেজগুলো ছাড়া, কিন্তু সকল প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যেহেতু ফর আছে, তুমি চোখ বন্ধ করে এখানে মেনটেনিং লিখে দিবা। English is important for maintaining communication with our development partners, আমাদের উন্নয়নের যে অংশীদাররা আছে তাদের সাথে যোগাযোগ বজায় রাখার জন্য যে ইংলিশ খুবই গুরুত্বপূর্ণ। A good communication of English, a good command, sorry, good command of English as well as regular practices. এইখানে একটা ব্যাপার আছে, দেখো আমরা কিন্তু খেয়াল করি good command of English as well as regular practices, এই অ্যাজ ওয়েল অ্যাজ এর ক্ষেত্রে আমরা অবশ্যই খেয়াল রাখবো প্রথম সাবজেক্ট অনুযায়ী আমরা এখানে ভার্ব ব্যবহার করব। আ গুড কমান্ড, এটা কি ভালো দক্ষতা, কিসের উপরে, অফ ইংলিশ, ইংলিশের উপরে ভালো দক্ষতা বা ভালো কি তোমার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স বলি, as well as regular practices এবং নিয়মিত যে অনুশীলন। এখন বি ভার্ব, এখানে বি আছে, তার মানে am, is, are, was, were, be, been, being.
এখন তুমি এখানে কোন বা কোন ইউজ করবা, যেহেতু প্রেজেন্ট টেন্সে আমরা সব ইউজ করছি, তার মানে এখানে ইজ হবে। কি হবে? Is. Good command and as well as regular practices is essential for, যে অবশ্যই এই যোগাযোগ বজায় রাখার জন্য ইংলিশে আমাদের ভালো দক্ষতা, সাথে সাথে এছাড়াও আমাদের দৈনন্দিন অনুশীলনের প্রয়োজন বা আবশ্যকতা। 80% information of all computer, কম্পিউটারের 80% ইনফরমেশন, আবার বি ভার্ব আসছে, তার মানে অ্যাম is আর। তুমি যেহেতু প্রেজেন্ট টেন্সের কথা বলছি, এখন এখানে সাবজেক্ট কি? এখানে যেমন সাবজেক্ট বলেছি যে অ্যাজ ওয়েল অ্যাজ এর আগে যে সাবজেক্ট সিঙ্গুলার ছিল আ গুড কমান্ড, এই কারণে ইজ দিয়েছি। এইখানেও কিন্তু দেখো 80% ইনফরমেশন, এটা হলো সাবজেক্ট। 80% ইনফরমেশন, ইনফরমেশন অবশ্যই সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়। এখন আমরা কি দিব? Is. Is in English, যে কম্পিউটারের 80% যে তথ্য আছে সেগুলো ইংলিশে। এই যে কিছুক্ষণ আগে বলেছিলাম দেখো ফর সকল প্রেপোজিশনের পরে আইএনজি বসে ভার্বের সাথে, মেনটেনিং লিখেছি, বলেছি শুধু টু এর ক্ষেত্রে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে বলেছি with a view to, look forward to, object to, committed to, এইগুলোর ক্ষেত্রে আমরা অবশ্যই ভার্বের সাথে ING. With a view to, এই কারণে আমরা এখানে দিব এক্সচেঞ্জিং ভার্বের সাথে। উইথ আ ভিউ টু এর পরে ভার্বের সাথে আইএনজি, আবারও বলছি মুখস্থ করে ফেলবে। উইথ আ ভিউ টু এর পরে ভার্বের সাথে ING, with a view to exchanging our views with the rest of the world, যে পৃথিবীর অন্যান্য যে অংশ আছে বাকি অংশগুলোর সাথে আমাদের কি যোগাযোগ বা আমাদের যে মতাদর্শ আছে সেগুলো কি করার জন্য, তোমার শেয়ার করার জন্য, একে অপরের সাথে যোগাযোগ করার জন্য we have to, এই যে have to আছে, এবার অবশ্যই আমাকে ভার্বের বেস ফর্ম বসাতে হবে। আগের টু এর পরে ভার্বের সাথে আইএনজি করেছি কারণ উইথ এ ভিউ টু ছিল, এখানে দেখো we have to, এরপরে ভার্বের সাথে ভার্বের base form, we have to learn English, যে আমাদের যে মতাদর্শ আছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের অবশ্যই have to মানে হলো মাস্ট, ঠিক আছে, অবশ্যই ইংলিশ শিখতে হবে। মোরওভার, যাই হোক অথবা এর পরেও বা আরও বলতে গেলে we provide with good scope of enjoy the best books with through English. কি বলছে খেয়াল করে সেন্টেন্সটা, তুমি এইভাবেই পড়বে পরীক্ষা। দেখো উই, আচ্ছা, provide with the good scope of dash the best books through English. আচ্ছা, এই যে বলছে আমাদের কি করা হচ্ছে যে স্কোপ অফ এনজয়, আমাদেরকে তোমার উপভোগ করার সুযোগ দিচ্ছে, ভালো একটা সুযোগ দিচ্ছে the best books through English, যে ইংলিশের যে ভালো বইগুলো আছে সেগুলোর মাধ্যমে আমাদেরকে কি করছে তোমার যে এই যে ইংলিশ শেখার বা এটা একটা সুযোগ করে দেওয়া বা উপভোগ করার একটা সুযোগ প্রদান করছে। এখন প্রদান করছে, এই বুকগুলো কি হয়ে গেছে নাকি এখনো মানুষকে প্রদান করছে? তার মানে এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে দেখো কি লিখবো, we are providing with the scope of কি হবে এনজয়িং। এন্ড এর আগে তোমাদের বলেছিলাম। আচ্ছা, এখানে আবার এনজয়িং কেন হয়েছে, অফ আছে প্রিপোজিশন, এখানে ভার্বের সাথে আইএনজি, এটা তো সহজেই তুমি বলে দিতে পারো। আর we are providing এটা দিয়েছে এই কারণে যে এখনো কি বইগুলো আমাদেরকে সেই সুযোগটা দিচ্ছে না, নাকি সুযোগ শেষ হয়ে গেছে? অবশ্যই দিচ্ছে, এটা চলমান বর্তমানে। তাহলে কি লিখবো, we are providing the good scope of enjoying, অফের কারণে এনজয়িং লিখেছি, the best books through English. আচ্ছা, ইংলিশ, এখন ইংলিশে এটা তো সহজ, ইংলিশ এখন কি দিব আমরা, ইংলিশ সাথে ইজ দেবো, এম দিব না আর দিব? অবশ্যই ইজ দিব। English is now no longer the native speakers language. English শুধু এখন যে ইংলিশ ভাষাভাষী লোকজনদের ভাষা তেমনটা কিন্তু নয়, বা ইংলিশ এখন আর শুধু সেই নেটিভদের বা ইংরেজদের ভাষা হিসেবে থেকে যায়নি। নাও ইট, ঠিক আছে, নাও ইট, ইট আছে দেখো, it more attention to English, কি বলছে মোর অ্যাটেনশন, আচ্ছা সরি সরি নো লঙ্গার, ওকে। আচ্ছা এই সেন্টেন্সটাতে এখানে মেবি আমাদের একটু ভুল আসছে, এখানে টাইপিং মিস্টেক হয়েছে। আচ্ছা এখানে ওর কথা হয়েছিল, আচ্ছা নাও ইট, এখানে হবে বিলং, কি হবে নাও ইট বিলং, ইট যেহেতু তোমার কি, ইট হলো সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে এখানে হবে বিলংস, কি হবে it belongs to the world's people. এটা নেটিভ স্পিকারদের নেই, এটা সারা বিশ্বের মানুষের ভাষা। তাহলে দেখো এরপরে কি আছে, it is high time, কি হবে it is high time we, এটার সাথে হবে পে, এই পে আসবে এখানে তোমার it is high time we, it is high time এর পরে সাবজেক্ট যদি থাকে তাহলে কি হবে, অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম হবে, তাহলে হবে it is high time we paid, it is high time we paid more attention to English. তাহলে কি হচ্ছে, আমরা অবশ্যই কি করব, ইংলিশের প্রতি আরো বেশি মনোযোগী হব। আদারওয়াইজ কি হবে, আদারওয়াইজ we, এখানে হবে N, we otherwise we lag behind, নতুবা আমরা পিছিয়ে পড়ব। কখন, যদি এখন আমরা মনোযোগ নেই তাহলে ভবিষ্যতে আমরা পিছিয়ে পড়বো, তাই না? ভবিষ্যতে যেহেতু পিছিয়ে পড়বে একটা প্রেডিকশন আমাদের, যে এখন যদি আমরা মনোযোগ না দিই তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা পিছিয়ে পড়বো। তাহলে কি হবে, আদারওয়াইজ we Will lag behind. যদি আমরা এখন মনোযোগ না দেই বা মনোযোগ ইংলিশের প্রতি সিরিয়াস না হই, তাহলে আমরা কি করবো, অনেক পিছিয়ে পড়ব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল Dinajpur Board2024-এর প্রশ্ন। তো প্রতিটা লাইন আমি তোমাদের কি করে বললাম, বুঝিয়ে দিলাম। তো এখানে যে ম্যাক্সিমাম যে জিনিসটা হলো, দেখো আমরা কিন্তু কমপ্লিটলি প্রেজেন্ট টেন্সে এটা ব্যবহার করেছি এবং সবথেকে বেশি ব্যবহৃত এখানে হয়েছে যা ভার্বের সাথে আইএনজি, সেটা ফ্রেজের কারণে, তারপর প্রেপোজিশনের কারণে। তোমরা এই ছোট ছোট যে রুলসগুলো আছে সেগুলো পড়তে পড়তে প্র্যাকটিস করবে এবং অবশ্যই প্রতিটা ভিডিওতে যেটা বলে থাকি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের যে ব্যাপারটা, সেই অনুসারে কিন্তু দেখো এখানে বিয়ের পরে ইজ হয়েছে, বিয়ের কারণে ইজ হয়েছে, ইংলিশের সাথে ইজ হয়েছে, 80% এখানে আমরা ই করেছি, ইজ লিখেছি। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ছিল এখানে ধরো 40% আর 60%-এর 30% ছিল ভার্বের সাথে আইএনজি এবং বাকিগুলো ছিল কিন্তু আমাদের ফ্রেজ অনুসারে। তো অবশ্যই পড়ার সময় খুব তোমরা ভালো করে এবং মনোযোগ সহকারে পড়বে যে আসলে ভাবটা কোন কারণে, কোন রুলসের কারণে এটা চেঞ্জ হয়েছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো।